ইন্ট্রোডাকশনের ভিডিওতেই আমি তোমাদের বলেছিলাম যে বিজ্ঞানী হাইগেন্স কিভাবে আলো সংক্রান্ত ধারণার জগতে একটি রিভলিউশন এনেছিলেন। কিন্তু ইন্ট্রোডাক্টরি ভিডিওতে আমি তোমাদের হাইগেন্সের তরঙ্গ তত্ত্ব নিয়ে বিশদে কিচ্ছু বলিনি। ইনফ্যাক্ট এই ভিডিওতেও বলবো না, কারণ হাইগেন্সের তরঙ্গ তত্ত্ব বুঝতে গেলে আমাদের সবার আগে তরঙ্গ মুখের ধারণাটা বুঝে নেওয়া দরকার। কি এই তরঙ্গমুখ? চলো একটা সহজ উদাহরণের সাহায্যে তরঙ্গমুখের এই ধারণাটা আমরা ক্লিয়ার করে নিই। ধরো তুমি আর তোমার দুই বন্ধু পুরী বেড়াতে গেছো, সমুদ্র স্নানে নেমেছো, একের পর এক ঢেউ আসছে। ধরো কোনো এক মুহূর্তে তুমি আর তোমার দুই বন্ধুর অবস্থান এরকম। তাহলে দেখো তুমি আর তোমার এক বন্ধু দুজনেই আছো ঢেউয়ের মাথায়, আর দুজনেই এবার নিচে নামবে। তার মানে বলা যায় তুমি আর তোমার এই বন্ধু দুজনেরই গতির অবস্থা এক। আর পদার্থবিদ্যার ভাষায় এই গতির অবস্থাকে আমরা চিনি দশা বলে। তার মানে বলা যায় যে তুমি আর তোমার এই বন্ধু একই দশায় আছো। আর একই লজিকে দেখো তোমার বন্ধুর গতির অবস্থা ঠিক বিপরীত, কারণ তোমার আরেক বন্ধু আছে ঢেউয়ের পাদদেশে। তার মানে বলা যায় তোমার আরেক বন্ধু আছে বিপরীত দশায়। তাহলে আশা করছি তোমরা দশার কনসেপ্ট বুঝেই গেছো। তো দশার কনসেপ্ট যখন বুঝেই গেলে, এবার ভাবো পুকুরে কোনো পাথর ছুঁড়লে কি হয়? পাথর ছোড়ার বিন্দু থেকে আলোড়ন বা তরঙ্গ ছড়িয়ে পড়ে চারিদিকে। এবার আমি যদি তোমাদের বলি সমদশা সম্পন্ন বিন্দুগুলোকে জয়েন করলে কি পাচ্ছ, দেখো তো একটি সার্কেল বা বৃত্ত, তাই না? এবার যদি বলি এই আলোড়ন বা তরঙ্গ পুকুরের সারফেসের জায়গায় ত্রিমাত্রিক দেশে তৈরি হলে ব্যাপারটা কেমন হবে? মানে ধরো একটি বিন্দু আলোর উৎস থেকে ত্রিমাত্রিক দেশে আলো চারিদিকে ছড়িয়ে পড়েছে। এক্ষেত্রে যদি তোমাকে বলি দেখো তো সমদশা সম্পন্ন বিন্দুগুলো কোথায় আছে, তোমার উত্তর হবে একটি গোলকের তলে, তাই না? পুকুরের উদাহরণে বৃত্ত আর এই উদাহরণে গোলকের তলই হলো তরঙ্গমুখ। অর্থাৎ সমদশা সম্পন্ন বিন্দুগুলো যে রেখা বা তলের উপর অবস্থান করে তাকেই বলে তরঙ্গমুখ। কি ক্লিয়ার হলো তো তরঙ্গমুখের প্রাথমিক ধারণা? এই তরঙ্গমুখ বা ওয়েভ ফ্রন্ট নিয়ে আরো একটু বিশদে আমরা আলোচনা করব, তবে পরের ভিডিওতে। সঙ্গে থাকো।